উত্তরটা
সোনামা,
জোরে বলছে।
সোনামা কোথায়? শাড়িটা পরেছো কেন? খোলো। সারাদিন এরকম শাড়ি পরে থাকতে নেই। খোলো, কিরকম লাগছে? একটু নাচের প্র্যাকটিস করো, আজকে তো সানডে, ছুটির দিন। কালকে না তোমার নাচের ক্লাস আছে, তাই নাচের একটু প্র্যাকটিস গুলো করো। নাচের ম্যাম বলেছে না? সকালবেলা রোববারে জলখাবারের কিছু তৈরি করা হলো, আলুর তরকারি, সাদা বাটা পেঁয়াজ দিয়ে।
জোরে।
হ্যাঁ গো, তুমি এখনো বসে আছো?
কেন?
টিফিন হয়ে গেল রবিবারে, এখন দুপুরের যে মেনু হবে তার জন্য বাজারে যাও।
কি কি আনবো?
চিকেন, মাছ, সবজি সব আনতে হবে না তো, যাও।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
চলুন দেখে নিই আজকে বাজার থেকে কি নিয়ে এলো। ও, পাকা কলা নিয়ে এসেছে। দেখুন, বাচ্চাদের মাঝে মাঝে পাকা কলা দেওয়া ভালো। যা এনেছে ভালোই করেছে, মেয়েটাকে দেওয়া হবে। আর কি নিয়ে এসেছে? চাউমিন, যেটা আমরা প্রায়শই টিফিনে করে থাকি, ভালোই করেছে। ও, অনেক ফ্রুটস নিয়ে এসেছে, দেখুন কী কী ফ্রুটস নিয়ে এসেছে। ও, আপেল, আর এখন এই সিজনে আমাদের এখানে আঙুর পাওয়া যায়, তো সিজনে যে ফলটা উঠছে সেটা বাচ্চাদের একটু খাওয়ানোর চেষ্টা করবেন, তাতে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাচ্চাদের মধ্যে বেড়ে ওঠে। আপেলগুলো বেশ ভালো, এখানে দুশো টাকা মতো কিলো নেয় বোধ হয়, বেশ স্টিকার দেওয়া, ভালোই। দেখুন আর কি কি নিয়ে এসেছে দেখে নিন। চিনি, আচ্ছা যেটা দরকারি, আচ্ছা গরম মশলার প্যাকেট, একটা বিস্কুটের প্যাকেট। বাহ, এঁচোড়টা বেশ সুন্দর, দেখুন ফ্রেশ। আমাদের এখানে এখন এঁচোড়ের সিজন, তাই এঁচোড়, সঙ্গে কিছু ড্রামস্টিক, ডাটা সেটাও আছে। আমার ডাটা খেতে খুব ভালো লাগে। একটা পেঁপে, এটা খুব হেলদি শরীরের জন্য, তাও নিয়ে এসেছে। বাহ, কচি কচি ভেন্ডি, সবজিগুলো বেশ ভালো আছে, সানডে বাজার তো। আচ্ছা, সঙ্গে গাজরও আছে, বেগুন,
জোরে।
আচ্ছা কাঁচা শসা, দেখুন কি ফ্রেশ। এগুলো সব ধুয়েই তুলবো, আপাতত রাখছি যেহেতু বাজার থেকে আনা হয়েছে। আর কচু ডাঁটা, ইলিশ মাছের মাথা বা মুগ ডাল ভাজা দিয়ে এটা বেশ ভালো যায়। পটল, টমেটো, সাথে আলুও আছে। আর হচ্ছে যেটা শরীরের পক্ষে খুব ভালো গরমকালে, উচ্ছে। তো এই হয়ে গেল রবিবারের বাজার। এবার আমি এগুলোকে ধুয়ে কেটে রান্না শুরু করব। এবার মাছ বা মাংসের দিকে কিছু আনলো নাকি একবার দেখে নিই। সবজি বাজারে পালা গেল। এবার এখানে দেখছি মাছ বা বা মাংসের ব্যাগ আছে। ও, এখানে ডিম আছে, ডিম নিয়ে এসেছে, মাছ আছে এটা মনে হয়, আর এটা বোধহয় মাংসের থলে। দেখুন, চলুন চলুন দেখে নিই কি কি নিয়ে এসেছে। ও, চিকেন নিয়ে এসেছে, চিকেনটাকে আজকে রান্না হবে। আর মাছের মধ্যে কি মাছ দেখে নিই। আচ্ছা, এই যে কাটা মাছের পিস। আমার শাশুড়ি মাংস খান না, সে কারণেই মাছ। আর ওখানে ডিম। মাছটাই রান্না। এই যে দেখুন, এখানে আমি রসুন আর আদা পেস্ট করে রেখেছিলাম, এটা চিকেনে মাখিয়ে রাখছি। অনেক সময় চিকেনে গন্ধ থাকে, গন্ধ লাগে, তো সেই গন্ধটাও চলে যাবে এবং চিকেনটা অনেকক্ষণ ফ্রেশ থাকবে, কারণ আমার রান্না করতে একটু সময় লাগবে, স্নান পুজো সেরে তারপর করব, সে কারণেই মাখিয়ে রাখা।
এটা এটা কোত্থেকে এলো? আপনার কোথা থেকে আছে, তাহলে এটা কি করে আসলো?
কিছু আনা যাবে না, আর কথা শুনছে না যখন কিছু আনার দরকার
জল ঢেলো না।
সকালে রবিবার, এটা টিফিন, মুড়ি, আলু পেঁয়াজ তরকারি, পেঁয়াজ, এই খাবো সকালে আজকে রবিবারের মেনু।
জোরে বল।
এবার মেয়েটাকে খাওয়াবো। মেয়েটা দেখুন সমানে ফোন দেখেই চলেছে, এই যে কি বদ অভ্যেস, প্রত্যেকটা ছেলে মেয়েরই বোধহয় বাড়িতে এটা সমস্যা। আচ্ছা চলে এসো খেয়ে নাও, ভিডিও ফটো তোলা পছন্দ করে না, চলে এসো খেয়ে নাও।
আলুগুলোকে একে একে ভেজে নেবো। আজকে চিকেন রান্না হবে সানডে, রবিবার। এটাকে আমি এখানে চিকেনটাকে আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম রসুন আর আদা বাটা দিয়ে প্রায় আধ ঘন্টা। এখানে চিকেনের মশলাটা করা আছে, এতে রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা, জিরে একসঙ্গে পেস্ট করা আছে। এবার আলুগুলো ভাজা হয়ে গেলে মশলাটাকে আমরা কষিয়ে নেব। এবার দেখুন মশলাটাকে আলুগুলো তুলে নিয়ে মশলাটাকে কষে নিচ্ছি।
এগুলো যখন ছিল তো এমনি চিকেন কাঁচা কলা দিয়ে তখন আবার
এবার দেখুন এখানে মশলাটা কষা হয়ে গেছে। এর মধ্যে এবার চিকেনগুলোকে দিয়ে দেবো, ম্যারিনেট করা চিকেনটাকে। এবার বেশ খানিকক্ষণ কষতে হবে, দশ পনেরো মিনিট। আর পাশে আমি আলু আর পেঁপেটা সেদ্ধ করতে দিয়েছি। এই যে দেখুন চিকেনের ঝোল আমার রেডি। এবার শুধু খাবার পালা।
আর তার কাছে বউ একশো জাতি সব কথা বল কেন বউ?
রবিবারের চিকেন খাওয়া শেষ, রান্না বান্না খাওয়া দাওয়া শেষ। আজকের মতো এখানেই পর্ব শেষ করলাম।